জায়গাতে বা কিছু কিছু মিডিয়াতে রিপোর্টিং হচ্ছে যে এবার অ্যাবসেন্টের পরিমাণ প্রচুর বেশি, অ্যাবসেন্টের পরিমাণ প্রচুর বেশি, যে ছাত্র ছাত্রছাত্রীরা সরকারের থেকে ট্যাবের টাকা পাওয়ার পর ওরা আর পরীক্ষায় বসছে না। মেনলি ওরা উচ্চ মাধ্যমিক পড়ছে শুধুমাত্র ট্যাবের টাকাটি পাওয়ার জন্য। এই তথ্যটি কিন্তু আমি বহু জায়গাতেই ডিস্ট্রিক্টে আমরা ঘুরেছি, তথ্যটি কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ বীরভূমের ভিত্তিতে আমরা বলতে পারি সতেরো হাজার চারশো বাহাত্তর জন স্টুডেন্ট আমার এখানে রয়েছে, তার মধ্যে প্রেজেন্ট ওরা পরীক্ষা দিচ্ছে হচ্ছে ষোলো হাজার ছশো উননব্বই, মানে পার্সেন্টেজের ভিত্তিতে এটা ninety five point five percent. Absent রয়েছে সাতশো সাতশো তিরাশি, সেভেন এইটটি থ্রি, পার্সেন্টেজের ভিত্তিতে এটা ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ফলে অ্যাবসেন্ট হচ্ছে four point five percent, present হচ্ছে ninety five point five percent. বল এই জন্য আমি এটা আগেই বলে দিলাম, এরকম একটা জিনিস যে সার্কুলেশন হয়েছে, খবরটা কিন্তু সম্পূর্ণ ভুল। প্রেজেন্টের হার খুবই ভালো, বরঞ্চ গত বছরের তুলনায় বা অন্যান্য লাস্ট ফিউ ইয়ার্সের তুলনায় বরঞ্চ এবার আরও ভালো। ফলে এটা একটা সম্পূর্ণ ভুল খবর ছিল, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই খবরটা অনেক জায়গায় কিন্তু ছড়ানো হয়েছে with malafide intention, this is not correct.
তাহলে যারা অ্যাবসেন্ট হলেন এদের সাথে তাদের ক্ষেত্রে তো ট্যাবের টাকাটা তাহলে সরকারের পাবে না।
Hmm
তারা তো পরীক্ষাতেই যদি না বসলেন, ট্যাবটা তো মূলত তার পড়াশোনার জন্যই, তাকে সহায়তা করার জন্য দেওয়া হয়েছিল।
অ্যাবসেন্ট দেখুন, অ্যাবসেন্ট
সেই জায়গা থেকে তারা টাকাটা
এবার
হয়েছে কি সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
নিলেও তো তার পরীক্ষায় বসতো না।
আমি বলছি, let me finish. এবার যারা অ্যাবসেন্ট হলো তারা যে সবসময় অ্যাবসেন্ট থাকবে not necessary, কারণ অনেকেই অ্যাবসেন্ট হয়, তারা হয়তো টেস্ট পরীক্ষায় কোয়ালিফাই কিন্তু করতে পারেনি, অথবা কোনো একটা শারীরিক কারণে বা অনেক কারণেই তারা অ্যাবসেন্ট হতে পারে। যারা অ্যাবসেন্ট এবার হয়েছে তারা অনেক সময় কিন্তু মানে অ্যাজ এ কন্টিনিউইং ক্যান্ডিডেট হিসেবে সামনের বছর কিন্তু অ্যাপিয়ার করে। ফলে এবারে যে ছশো সরি সাতশো seven eighty three out of seventeen thousand four hundred seventy two, যেটা ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট যারা অ্যাবসেন্ট রয়েছে, ফলে এই ফিগারটা সবাই যে অ্যাবসেন্ট মানে এরা কোনোদিন যে এইচএস পরীক্ষা দেবে না, it's a wrong information. তারা অনেকেই কিন্তু পরীক্ষা দেবে এজ এ কন্টিনিউইং ক্যান্ডিডেট হিসেবে, সামনের বছর হয়তো পরীক্ষা দেবে।
এই সংখ্যাটা গোটা রাজ্যের মধ্যে কত রয়েছে?
এক্স্যাক্ট ফিগারটা প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখনই আসে না, আমাদের একটু সময় লাগে কম্পাইলেশন করতে। প্রেজেন্ট অ্যাবসেন্টের ডিটেইল ডেটাটা আমরা একটু সময় লাগে, সব ডিস্ট্রিক্ট কিন্তু পাঠায়নি এখন। বীরভূমের থেকে যেমন আমার রয়েছে ডেটা, যেমন উত্তর চব্বিশ পরগনার কিছু ডেটা আছে, উত্তর চব্বিশ পরগনাতে অ্যাবসেন্ট মোটামুটি one point six six percent, ঠিক আছে, উত্তর উত্তর চব্বিশ পরগনা। ঠিক সেরকমভাবে ঝাড়গ্রামেও হচ্ছে অ্যাবসেন্ট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো। ফলে তুলনামূলক এই ফিগারটা কিন্তু খুব কমই আছে, অ্যাবসেন্টের পরিমাণটা এবছর কিন্তু অন্যান্য বারের তুলনায় আমি বলবো যথেষ্ট কম।
সেক্ষেত্রে কি পর্ষদ দেখলেন যারা পরীক্ষা কেন বসলো না, কারণ কি খোঁজা হবে?
হুম কারণটা খোঁজা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না, কারণ তারা অ্যাবসেন্ট রয়েছে, তারা আবার তারা আবার সামনের বার তারা এজ এ ওল্ড ক্যান্ডিডেট হিসেবে, কারণ এখন কিন্তু নতুন সিলেবাস চালু হয়ে যাচ্ছে, চব্বিশ পঁচিশ থেকে নতুন সিলেবাস চালু হচ্ছে, পঁচিশ ছাব্বিশে কিন্তু এইচএস এ নতুন সিলেবাস হবে, সামনের বছর এটাই কিন্তু ওল্ড সিস্টেমের লাস্ট পরীক্ষা হলো। ফলে এবারে যারা পরীক্ষা বসলো না, তারা যখন সামনের বার বসবে তাদের কাছে অপশন থাকবে, they can opt for the new syllabus also, অথবা তারা ওল্ড যেটা সিলেবাস রয়েছে, ওল্ড কারিকুলাম, তাতেও কিন্তু তারা পরীক্ষায় বসতে পারে।
অ্যাবসেন্সের যে ডেটা আসছে আপনাদের কাছে ওভারঅল তো তাতে যারা পরীক্ষায় বসছে না বা আগামী দিনে যখন আবার এটা হবে, ফর্ম ফিল আপ হবে, তো কি এরকম কোনো নির্দেশ জারি হবে যে পরীক্ষায় বসতে তবে ট্যাবের টাকা যদি পরীক্ষায় কেউ ইচ্ছাকৃতভাবে না বসে তাহলে তার ক্ষেত্রে ট্যাবের টাকা আবার রিটার্ন করা হবে?
হুম সেটা সেইটা তো হয় না। প্রথমত ট্যাবের টাকাটা কাউন্সিল দেয় না, নাম্বার ওয়ান। এটা হচ্ছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে করে। ডেটাটা হচ্ছে বাংলা শিক্ষা পোর্টালের যে ডেটা, এবং যে বাংলা শিক্ষা পোর্টালের সাথে আমাদের রেজিস্ট্রেশন ডেটা যেটা আছে এটা কিন্তু সিনক্রোনাইজ করছে। আমরা কিন্তু একদম অনলাইনে রেজিস্ট্রেশন করি, গোটা স্টুডেন্ট ডেটা অনলাইনে ক্যাপচার করা হয়। অনলাইনে ক্যাপচার করার পর বাংলা শিক্ষা পোর্টালের সাথে আমাদের যেহেতু সিনক্রোনাইজড আছে, আমাদের যদি একশো জন স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে তো সেই একশো জনের ডেটা অটোমেটিক্যালি কিন্তু বাংলা শিক্ষা পোর্টালের সাথে সিনক্রোনাইজড হয়ে যাচ্ছে। বাংলা শিক্ষা পোর্টাল থেকে সেই পার্টিকুলার ডেটা আসে, তার ভিত্তিতে কিন্তু স্টুডেন্টদেরকে এই ট্যাবের টাকাটা দেওয়া হয়। এবার অ্যাকচুয়ালি ক্লাস ইলেভেনে এখন থেকে দেওয়া হবে। আপনারা বুঝতেই পেরেছেন যে এবছরটা দুটো ইয়ারে দেওয়া হলো, সামনের বছর থেকে ক্লাস ইলেভেনেই দেওয়া হবে।
আপনারা কি শিক্ষা দপ্তরকে বলবেন বিষয়টা?
কথা বলতে পারি, আলোচনা করতে পারি, কিন্তু আজকে অ্যাবসেন্টের পরিমাণটা আবার বলছি, যেটা আপনারা অনেকে কেউ কেউ হয়তো বলছেন যে অ্যাবসেন্টের পরিমাণটা অনেক বেশি, এটা কিন্তু ঠিক নয়। One point six six percent, one point five percent বা four point five percent absent কিন্তু প্রত্যেক সময়, ইভেন আমরা যখন পরীক্ষা দিয়েছি তখনও কিন্তু তার থেকে বেশি অ্যাবসেন্ট থাকে।
না, সেটা তো পার্সেন্টেজ আপনি অ্যাবসেন্সের কথা বলছেন ওভারঅল পার্সেন্টেজ, কিন্তু মানির সাথে যদি করা হয় তাহলে ক্যালকুলেশনটা তো মানিটা তো অনেকটা বেশি।
শুনুন, অ্যাবসেন্ট তো অনেক কারণেই হতে পারে। কেউ যদি অসুস্থ হয়, হ্যাঁ, কেউ কেউ যদি অসুস্থ হয় তাহলে সে পরীক্ষায় তো তার পক্ষে বসা সম্ভব কিন্তু নাই নাই হতে পারে।
না, তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে যে যে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে অনুপস্থিতি, সেটা উনি যেটা লিখে প্রতিবন্ধী, তাহলে আপনারা কি কারণ জানার চেষ্টা করুন? কারণ এমন তো হতে পারে যে অনেক মানে ইচ্ছাকৃতভাবে কেউ অ্যাবসেন্ট হয়ে গেল।
কারণ জানার, শুনুন, কেউ যদি পরীক্ষায় না বসে, পরীক্ষায় কাউকে আমি বসতে বাধ্য করতে পারি না। সে প্রিপারেশন না হলেও পরীক্ষায় নাও বসতে পারে, অথবা তার কোনো শারীরিক অসুস্থতার জন্য সে সেও কিন্তু পরীক্ষায় নাও বসতে পারে। পরীক্ষায় বসাটা তার নিজের একটা সম্পূর্ণ, তার একটা স্বতন্ত্র অধিকার। সে ফর্ম ফিল আপ করেছে কিন্তু পরীক্ষায় বসেছে। ফর্ম ফিল আপ করেছে মানে কিন্তু উইলিং, সে কিন্তু টাকাটা কিন্তু পে করেছে। What ever আমাদের টাকা অবভিয়াসলি যেটা এনরোলমেন্ট ফিস থাকে খুবই কম থাকে, কিন্তু সেই টাকাটা কিন্তু স্টুডেন্টটি পে করেছে বলেই সে অ্যাডমিট কার্ড পেয়েছে। এই যে ডেটাটা দিচ্ছি এটা অ্যাডমিট কার্ড ইস্যুডের উপর ডেটা, ফলে অ্যাডমিট কার্ড ইস্যুড হয়েছে কিন্তু তাও তারা পরীক্ষায় বসে। এই ঘটনাটা ডেফিনেটলি জেনারেলি খুব ইচ্ছাকৃতভাবে হয় না। সে যখন ফর্মটা যখন ফিল আপ করেছে তার মানে সে ডেফিনেটলি পরীক্ষায় বসার জন্য উইলিং। কোনো একটা ঘটনা ঘটেছে হয়তো, তার হয়তো সে লাস্ট মিনিটে সিদ্ধান্ত নিয়েছে যে পরীক্ষা দিয়ে আমার রেজাল্ট খারাপ হবে, তার থেকে আমি আরেক বছরের জাস্ট প্রিপারেশন নিয়ে দেবো, অথবা তার কোনো জাস্ট কোনো একটা শরীর খারাপ হতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক কাজ অনেক কিছুই হতে পারে।